আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগুক আর ভালো নাই বা লাগুক, একটা কমেন্ট রেখে যাবেন আর অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তো আশা করি সাথেই আছেন। এই যে বাবু বাবু যেহেতু এতদিনও শিখে নাই কি করে সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে হয়, তাহলে এবার বাবুর সময় হয়েছে রাজের গু খাওয়ার, গু চাটার, তুক্কু মানে রাজের কাছ থেকে কিছু শেখার। রাজ তো দেখিয়ে দিল বউকে জোর করে হোক বা গিভ অ্যান্ড টেকের মাধ্যমেই হোক, যে কোনো মাধ্যমেই হোক, সবাইকে নিয়ে কিছুটা সময়ের জন্য, কিছুটা দিনের জন্য তো একসাথে ছিল, যেটা বাবু করতে পারেনি। যে কদিন মিম একসাথে থাকতে চেয়েছে সেই কদিনই ছিল, কিন্তু বাবুর কিন্তু সেই যোগ্যতা নাই। তো যাই হোক, যেটা বাবু কোনো দিন পারে নাই আর পারবেও না, কারণ আসলে বাবু মিমকে বিয়ে করে নাই, মিমের কাছেই বাবু বিয়ে বসেছে। তো তাই ও মিমের বাড়িতে, মানে মিমের বাপের বাড়িতে চলে গেছে। হ্যাঁ, নাকি মিমকে বিয়ে করে বাবু তার বাপের বাড়িতে মিমকে নিয়ে এসেছে। ওই একদিনের জন্য মিম আসছে শুধুমাত্র অনুষ্ঠানটার জন্য, দেখানোর জন্য, তারপরে কিন্তু ও ঝামেলা করে চলে গেছে। এবং এটা কিন্তু ওর আগে থেকেই পূর্ব পরিকল্পিত, ঠিক আছে? ও কখনো শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে পারবে না, ওর সেই মন মানসিকতা নাই। উপর দিয়ে যেটা দেখেন সেটা ওর আসল চেহারা না আসলে। যাই হোক, যেসব দর্শক বলেছিল মিম তুমি শ্বশুরবাড়ি যেও না, থেকো না, তোমার চক্ষু শ্বশুরবাড়ি অনেক নোংরা, আচ্ছা তাদের কি চোখ অন্ধ? মিমের বাপের বাড়ি যে টাট্টিখানার চেয়েও নোংরা, সেটা কি তাদের চোখে পড়ে না? সাবিনাকে সবাই বলে নোংরা, এই সাবিনার বাসায় গিয়ে মিম তিন বেলা খাবারের জন্য পড়ে থাকে, তখন কি কিছু বলে না? এরা হচ্ছে আসলে অশান্ত আত্মা। একটা কমেন্ট পড়ি, যেটা হচ্ছে মিমের কমেন্ট বক্সে এসেছে। তো কমেন্টটা হচ্ছে, তোমার উচিত তানজিলাকে দেখে শেখা, অনেক দিন পর তানজিলা বাবার বাড়ি যায়, কি সুন্দর সংসার করতেছে, তুমি লাইফে একটু স্থির হও। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে অনেক দিন পরে বাবার বাড়ি যায়, সেটা কিন্তু ও বাধ্য হয়ে, মানে বাধ্য হয়ে যায়, কারণ ওর মা ওকে সেইভাবে করে টেক কেয়ার করে না, যার কারণে ওকে বাধ্য হয়ে শ্বশুর বাড়িতেই থাকতে হয়, ঠিক আছে? তো স্থির হওয়া যে কথাটা বলছে এটা সত্যি, কারণ মিমের কোনো স্থিরতা নাই, না সাবিনার কোনো স্থিরতা আছে। যখন থেকে তোমার ব্লগ দেখি দুই দিন পর পর শুধু বাপের বাড়ি দৌড় দাও, এই ঢাকা, এই গ্রাম, এই বিক্রমপুর, আবার এখন জাজিরা।
এরপর প্রেগনেন্ট অবস্থায় কেউ এত যাওয়া আসা করে? যদি হইতো বছরে একবার দেখা হয় অনেক দূর, তাহলে হইতো। লাগলে তোমার মাকে নিয়ে আসবা দেখতে ইচ্ছা হইলে। তোমাকে এত অস্থির প্রেগনেন্ট অবস্থায়ও এমন দেখলে নিজেদেরই অস্থির লাগে। বাসাটা নিলা, দুই দিনও থাকলা না, আবার দূর। কথাটা কিন্তু একদম সত্যি কথা। এই মিম বা সাবিনা যাকেই বলেন না কেন, এরা খুবই কম বাসায় থাকে। ওইদিকে কিন্তু এদের কথা থেকে আমি যদি টান দিয়ে চলে যাই ওইখানে আপনার ইয়ের কাছে, শারমিনের কাছে, শারমিনের অবস্থাও এরকম। শারমিনকে দেখবেন যে শারমিনের খুব একটা ভালো লাগতেছে না বাসায় বসে থাকতে, কারণ শারমিন কিন্তু সাংসারিক মেয়ে না, আমি বারবার বলতেছি সাংসারিক না সে। শারমিন ক্যামেরায় এসে যতটা ভালো সাজার চেষ্টা করতেছে, দেখাচ্ছে যে ও খুব ভালো, কিন্তু বিশ্বাস করেন ওকে দেখলে আমার একদম মনে হয় না যে ও মন থেকে এইসব মেনে নিয়ে সংসার করতেছে। এই যে কান্না করা, এই যে টাইটেল দেওয়া, শ্বশুরবাড়ির লোক নিয়ে যে সবাই মিলে মিলে ঝিলে থাকার মধ্যে আনন্দ, বাবার বাড়ি শ্বশুরবাড়ি সবাই আমার এক, এইটা কিন্তু শুধুমাত্র বলতে পারেন যে মিমকে দৃষ্টি আকর্ষণের জন্য একটা বৃথা চেষ্টা, ঠিক আছে? মিমকে যদি আল্লাহ হেদায়েত না দেয়, অহংকারের পতন যদি না হয়, তাহলে কোনো কিছুই কিন্তু মিমের মন গলবে না। শারমিন নিজের সংসারকে মন থেকে এখনও নিতে পারেনি, আর নিতে পারবে কি না সে ব্যাপারে কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে। এই যে শাশুড়ি বলল যে বাসায় বিভিন্ন ফল, তারপরে শারমিনী নাকি ওর হাজব্যান্ডকে বলছে শশা টশা খেয়ে ওজন কমাবে, এনে দিছে, কিন্তু সেগুলো বাসায় পচে যাচ্ছে, ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছে, অপচয় হচ্ছে, কিন্তু শারমিন সেগুলো কেটে খায় না। তার শাশুড়ি এসে সেগুলো কেটে কুটে দিয়ে মুখের সামনে দিলে তখন হচ্ছে গিয়ে মহারানী খায়। শারমিন এমন একটা ভাব ধরে আছে, হ্যাঁ আপনারা বুঝতেছেন কিনা জানি না, কিন্তু আমার ও কথাবার্তা আচার আচরণে দেখে মনে হচ্ছে যে ও খুব আদরে বড় হয়েছে, ও কখনো পানি পর্যন্ত নেড়ে খায় নাই। তারপরে হচ্ছে এই প্রথম ও সংসার শুরু করছে, এই প্রথম ও রান্না বান্না করতেছে, হ্যাঁ মানে ওর এসব রং ঢং দেখতে মানে ওর হয়তো বিন্দুমাত্র লজ্জা লাগতেছে না, কিন্তু আমার খুব বিরক্ত লাগতেছে। ও আসলে অতীত ভুলে গেছে। হ্যাঁ, এই যে দুই দিন আগেও ওর মা যে চিটাগংয়ে গেল, ওকে দেখবেন ওর বাসায় ও যেভাবে মনের আনন্দে কাজ করে, কিন্তু ওর নিজের সংসারে কিন্তু ও সেই আনন্দটা নিয়ে ও কাজ করতে পারে না। আসলে ও মন থেকে সংসারটাকে এখনো নিতে পারে নাই।
আচ্ছা, এবার আসি একটু তানজিলার গতকালের প্রোগ্রাম হলো একটা সাত মাসে যে প্রোগ্রামটা হয়, এটা কি সাত বলে বা কিছু বলে, আমরা কখনো করি নাই, এগুলো নতুন শুরু হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, তো তিশা কেন গেছে সেটা আমরা বুঝতে পারলাম। এক তো তাবিয়া গেছে, তাবিয়াকে আনবে, প্লাস ওরা প্রোগ্রামটা করলো। ওর দাদি ওদের বাড়িতে কেন করে নাই, কারণ দাদি মারা গেছে, লোকজন অনেক কথা বলবে, যার কারণে তানজিলার শ্বশুরবাড়িতেই প্রোগ্রামটা করা হয়েছে, ছোটোখাটোভাবে ওরা নিজেরা নিজেরা করছে। তো সেখানে দেখলাম যে তানজিলার শাশুড়ি তার ব্যবহার করা একটা আংটি তানজিলাকে দিছে, সেটা মনে হয় মানে সে হয়তো পারিবারিক সূত্রে পাইছে, তো সেটা সে দিল তার ছেলের বউকে এবং টাকা দিল শ্বশুর। কিন্তু সেখানে কিন্তু তানজিলার বাবা মা কিছু দেয় নাই, উল্টা আরও তানজিলার মা মুখটা কালো করে বসেছিল। তো যাই হোক, মুখটা কালো করার কি কারণ ছিল সেটা হয়তো কোনো এক সময় আমরা বুঝতে পারবো। সম্ভবত আমার কাছে মনে হয় ওই যে বাপ্পি কচকচা টাকাগুলো যে তানজিলা পাইলো, ওইটার দিকেই এখন লোভ আর ওর তানজিলার বাবা মার, যে কখনোই কচকচা টাকাগুলি মেয়ের কাছ থেকে, বিশেষ করে বাপ্পির চোখ আছে, বাপ্পি কীভাবে সেই টাকাটা নিয়ে নিবে। আচ্ছা যাই হোক, এটা বাদ দিলাম। এখন আমি আসি যে যারা যারা বলছিলেন যে তানজিলার শাশুড়ি খুব লোভী, তারা কি কিছুটা হলেও লজ্জিত? আমি কিন্তু প্রথম থেকে বলছি যে শাশুড়ি লোভী হইলেও এরকম লোভী শাশুড়ি ঘরে ঘরে থাকা উচিত। আপনারা কি কখনো এরকম লোভী শাশুড়ি দেখেছেন যারা কিনা হাড় ভাঙ্গা খাটুনি কেটে সকাল থেকে রাত পর্যন্ত ঠান্ডা বলেন গরম বলেন, রান্না কিন্তু তার বন্ধ হয় নাই, তাকে কিন্তু কাজ করে যেতে হয়েছে এবং ছেলের বউ কিন্তু পায়ের উপরে পা তুলে বসে খাইছে, আর ছেলের বউ সবার মাথার উপরে ছড়ি ঘুরাইছে। আবার ছেলের বউয়ের ভাই এসে থেকে তার আবদারও মিটাতে হয়েছে রাত দুইটায়, তার জন্য খাবার বানাইতে হয়েছে, যেটা কিনা তার মা কখনো করে নাই। তার মায়ের তিন চারটা সহজ সাহায্যকারী আছে, তা সত্ত্বেও তার মা কিন্তু রাত দুইটা কখনো তানের জন্য খাবার রেডি করে দেয় নাই। সেই এই কুলফিওয়ালার বউ অন্যকে প্রতিবন্ধী বলে, আসল প্রতিবন্ধী তো সে নিজে। ডিটেলসে গেলে ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাবে, তাই আরেকটা প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে মিমকে নিয়ে একটু বলি। মিম আমাদের সাথে শেয়ার করলো যে ওর একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে গিয়ে মরতে মরতে বেঁচে গেছে, ঠিক আছে, এবং সেইটার জন্য দায়ী হচ্ছে তার চাচা। চাচা কেন কিসের জন্য এত দ্রুত গাড়ি চালায়, যেখানে সে জানে যে তার ভাইয়ের মেয়েটা প্রেগনেন্ট, সেখানে সে কেন এরকম করলো? সন্দেহ কেন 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 ইচ্ছে করেই করলো কি?
আসলে মিম বুঝাইতে চাইছে যে তার চাচা ইচ্ছা করেই তার প্রেগনেন্ট মানে অনাগত সন্তানের কোনো ক্ষতি হয়তোবা অজান্তে করতে চাইছে। যেখানে মিম জানে যে মিমের চাচাকে বলার পরও মিমের চাচা আসতে চায় নাই, তাও মিম তাকে জোর করে আনছে। আনার পর যখন তাকে নিয়ে গেছে, হতে পারে লোকটার কোনো কাজ ছিল বাড়িতে অথবা সে অসুস্থ, তাই সে তাড়াহুড়া করে ওকে তাড়াতাড়ি রেখে মানে ওকে গন্তব্যে রেখে সে হয়তো আবার ব্যাক করবে, সেজন্য হয়তো তাড়াতাড়ি গেছে, ঠিক আছে। মাথার মধ্যে হয়তো কোনো টেনশন কাজ করতেছে, অথবা তার চালানোর স্টাইলটাই এরকম, কারণ এর আগেও সে একটা অ্যাক্সিডেন্ট করছে, তার মানে সে অনেক দ্রুত চালায় এবং অনেকেই কিন্তু এরকম দ্রুত চালায়। আজকে চাচা না হয়ে এই ঘটনাটা অন্য কোনো ড্রাইভারের দ্বারাও কিন্তু হতে পারত। দেখেন ওরা যেই হারে ঘোরাঘুরি করে, যেই হারে ঘোরাঘুরি করে, সেই হারে কি ওদের কিছু হয়েছে? হয় নাই। একটা প্রেগনেন্ট মহিলা এই সময় কিন্তু খুবই কম বাইরে যায়। কেন যায়? যাতে আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে। কিন্তু সেখানে এরা কিন্তু বসে থাকে না, প্রতিনিয়ত যায় এবং এরা কিন্তু ভালোভাবেই আবার ব্যাক করে, ঠিক আছে। সেখানে উপকারীরে বাগে খায়। চাচা আজকে নিয়ে গেছে বলে এখন চাচাকে সে এই অপবাদ দিচ্ছে যে চাচা কেন এরকম করলো। এবং যেখানে কিছু কিছু দর্শক লিখছে লিখছে যে তোমার চাচা বয়স্ক, সম্ভবত জোর করে নিয়ে গেছো, সেই জন্য হয়তো সে ইচ্ছে করে রাগ হয়ে এরকম করতে চাইছে, এবং সেখানে সে লাভ রিয়েক্ট দিছে, মানে সে এটার সাথে এগ্রি যে তার চাচা ইচ্ছা করে তাকে এরকম করছে। তাহলে এই যে এই মানুষগুলিকে, হ্যাঁ, কি করে কেউ কোনো উপকার করবে? আর এই মিমের মতো মানুষ, বিশেষ করে মিম আর বাবু দুইটা একদম মানিকজোড়, মানে দুইটাই প্রচণ্ড রকমের শয়তান। দুই শয়তান এখন একসাথে হয়েছে। দেখা যাক দুইটার শয়তানি কতটুক পর্যন্ত যেতে পারে। বাবু তো মানে ছেলে নামের কলঙ্ক, হ্যাঁ, শেষ পর্যন্ত তাকে ওই শ্বশুরবাড়িতে গিয়েই মুখ লুকাইতে হয়েছে। আর মিম তো আগে থেকেই শ্বশুরবাড়ির কাছ থেকে সব সময় সে একশো হাত দূরে, আগের সংসারও তাই করছে। সানির মা বাবা, সানির তো মা ছিল না, বাবা অসুস্থ বাবাকে রেখেই সানিকে তার পিছন পিছন আসতে হয়েছে। যখন সানি তার ব্যাপারটা বুঝতে পারছে, ভুল বুঝতে পারছে, তখন তো সানি আবার বাবার কাছে ফেরত গেছে। তাও সেটা ডিভোর্স হওয়ার পরে। ডিভোর্সের আগে কিন্তু সানির চোখ খুলে নাই। এমনকি সানি যখন একটা কিসের যেন মামলা হয়েছিল, যেটাতে মামলায় বলছিল যে এরকম মানে ইয়ে বোধহয় বাচ্চাকে পাবে না, কিবরিয়া বাচ্চাকে পাবে না, তখন সে এই পুরা ফ্যামিলির সাথে মিলে সে উল্লাস করছিল। আজকে দেখেন কিবরিয়া যাই হোক, তার বাব তার মনে কিন্তু একটা কষ্ট পাইছে। আজকে দেখেন আল্লাহর কি ইচ্ছা যে সানিও তার মেয়ে হারা। তো এটাই আসলে কর্মফল সবাইকে কিন্তু ভোগ করতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।